হ্যালো বন্ধুরা, গুড মর্নিং তোমাদের সবাইকে। Welcome back to my channel Sangita লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদেরকে দেখাবো একদম রেস্টুরেন্ট স্টাইলে egg chowmein recipe. তাই আমি গরম জল নিয়ে নিয়েছি এবং গরম জলের মধ্যে কিছুটা সাদা তেল নিয়ে আমি ভালো করে ফুটিয়ে নিচ্ছি এবং এই ফুটন্ত জলে আমার চাউমিনগুলোকে আমি দিয়ে নেব। বন্ধুরা দেখতে থাকো আর সঙ্গে থাকো।
চাউমিনটা দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। ততক্ষণে একটু ফুটে যায়, ততক্ষণ তোমরা আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এই পাচ্ছ চাউমিনটা আমার ফুটে গেছে, আমি নামিয়েও নিয়েছি। আর চাউমিনটা আমি একটা চুবড়ির মধ্যে ঢেলে নিচ্ছি।
আমি এখানে নিয়ে নিয়েছি গাজর কুচি করে নিয়েছি, আর আমি এখানে নিয়েছি পেঁয়াজ। পেঁয়াজ আর গাজর দিয়ে আজকের আমি এই চাউমিন, এগ চাউমিনটা তোমাদেরকে সাথে শেয়ার করব। তো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা আমি আগে সামান্য একটু তেল দিয়ে নিচ্ছি। তেলটা দিয়ে আমি এই দুটো ডিম ভালো করে এর মধ্যে ফ্রাই করে নেব।
এখানে আর কাঁচা লঙ্কা ব্যবহার করিনি, আমি কিন্তু একেবারে চিলি সস ব্যবহার করছি।
চিলি সস, সোয়া সস দেওয়ার পরে আমি এইভাবে নাড়াচাড়া করব। যে সসটা আমি দিয়েছি সেটা যাতে পুরো চাউমিনটাতে ভালো করে মাখানো যায় সেই জন্য আমি একটু নাড়াচাড়া করব। দেখতেই পাচ্ছি এভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু চাউমিনের কালারটাও চেঞ্জ হয়ে গেছে। তবে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর যে ডিমগুলো ফ্রাই করে নিয়েছিলাম ঝুড়ো ঝুড়ো করে, সেটা আমি দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একদম যে সসগুলো ভেতরে ভেতরে আছে সেগুলো কিন্তু একদম ভালো করে মাখিয়ে নিচ্ছি। একদম দেখো দোকানের মতো একদম egg chowmein আমার রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমার egg chowmein একদম রেডি, একদম পুরো রেডি হয়ে গেছে। এবার আমি এটা একটা প্লেটে সার্ভ করে তোমাদের সামনে ভালো করে দেখাচ্ছি। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু একটা প্লেটের মধ্যে একদম আমার রেস্টুরেন্ট স্টাইলে egg chowmein সার্ভ করে নিয়েছি। এবার আমি এখানে একটু সস দিয়ে নিচ্ছি। একদম তোমরা যেভাবে দোকানে দিয়ে সস খাও সেভাবে সস আমি দিয়ে নিলাম। তো দেখতে কেমন লাগছে অবশ্যই বন্ধুরা প্লিজ জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।